আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের নবীজির প্রতি। তো বন্ধুরা আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। শুরুতে আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা 9 নম্বর শপ। সপ্তাহে 7 দিনই সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। আপনারা সরাসরি চলে আসতে পারেন। আর যারা আসতে পারবেন না, সময়ের অভাব, তারা চাইলে কুরিয়ারে নিতে পারেন। সেক্ষেত্রে মাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে, মাল আপনার ঠিকানায় পৌঁছে যাবে। ওখানে আপনি মাল দেখে চেক আপ করে চালিয়ে তারপরে বাকি টাকা পরিশোধ করে মাল নিয়ে যেতে পারবেন। সুতরাং আপনারা এসেও নিতে পারেন, আর আসতে না পারলে কুরিয়ারেও নিতে পারেন, আপনার টেনশন করার কোনো কারণ নাই। বন্ধুরা আসুন, খুব সব Laptop নিয়ে এখন কথা বলবো না, শুধুমাত্র বাছাই করা কয়েকটা Laptop নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি। G10 প্রথমেই দেখাবো। G10, এটা একটু রাইজেন প্রসেসরের একটা laptop। G10 845 G10, HP elitebook 845 G10। এটার মধ্যে আপনি পাচ্ছেন 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics আর 512 MB পাচ্ছেন ডেডিকেটেড গ্রাফিক্স। তো মজার ব্যাপার হলো এই Laptop টা কিন্তু DDR4 এর র্যাম না, এটা কিন্তু DDR5 এর র্যাম ব্যবহার করা হয়েছে। আর 2400 বাসের র্যাম না আর কি, এটা হচ্ছে 5600 বাসের র্যাম। মনে রাখবেন যে একটা Laptop এর পারফরমেন্স কিসের উপর নির্ভর করে। এটা পাচ্ছেন 5600 বাসের র্যাম, পাচ্ছেন DDR5 এর র্যাম। সিরিজটা কত? 7540 you series, 14 ইঞ্চির ডিসপ্লে, ফুল মেটাল বডি। সুতরাং বুঝতেই পারতেছেন যে এটা কত হাই কোয়ালিটির একটা Laptop. আরো মজার ব্যাপার আছে, এটা কিন্তু 2027 সাল পর্যন্ত এটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিও বহাল আছে। এক কথায় এই Laptop দিয়ে আপনি যে কোনো ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। এক কথায় ওপেন বক্স বলতে যে Laptop গুলো আপনারা বুঝে থাকেন, এগুলো হচ্ছে সেই Laptop. মডেলটা মনে রাখবেন 845 G10 Ryzen 5। এরপর আসেন দেখবো G8, এটাও Ryzen 5। এই এটা হচ্ছে 845 G8, এটাও কিন্তু Ryzen 5 5650 you series. এটাতেও আপনি 16 GB RAM পাবেন, 512 GB SSD থাকবে, 8 GB share graphics পাবেন, 512 MB dedicated graphics থাকবে, 14 ইঞ্চির ডিসপ্লে, ফুল মেটাল বডি দিয়ে 5650 you series. এইটার ওয়ারেন্টি থাকবে কত সাল পর্যন্ত? 2025 সাল পর্যন্ত এটার আপনি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাবেন। আর চার্জ ব্যাকআপ, আপনি আমার কাছে যে Laptop ই কিনবেন প্রত্যেকটা Laptop এ আপনি 4 থেকে 5 ঘন্টা বা 5 ঘন্টা প্লাস চার্জ ব্যাকআপ পাবেন। আমাদের ফ্ল্যাট অফিসিয়াল গ্যারান্টি থাকে 3 ঘন্টার, কমপক্ষে 3 ঘন্টা গ্যারান্টি দেওয়া থাকে আমাদের। সুতরাং যে Laptop টা 4 থেকে 5 ঘন্টা চলবে সেটাকেই আমরা একটু কমিয়ে 3 ঘন্টার গ্যারান্টি রাখি। সুতরাং আপনি নিশ্চিন্তে যে কোনো Laptop ব্যাটারি ব্যাকআপ নিয়ে অন্তত আপনার চিন্তা করতে হবে না।
তো বন্ধুরা, এই ল্যাপটপটা যিনি নিতে চান তার জন্য দাম থাকবে 42,500 টাকা। G8 42,500 টাকা আপনি এই ল্যাপটপটা নিতে পারেন। এরপরে G7 845 G7, এটাও কিন্তু Ryzen 5 4650 you series, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 512 MB dedicated graphics, 14 inch display, full metal body দিয়ে দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন এই ল্যাপটপগুলো। এটার দাম থাকছে মাত্র 36,500 টাকা। তাহলে 845-এর কয়টা মডেল দেখলেন? G10 দেখলেন, G8 দেখলেন, G7 দেখলেন। এছাড়াও কিন্তু রাইজেনের আরো কালেকশন আছে, আমি একটু এত ডিটেলে যাব না, শুধু আপনাদের একটু স্মরণ করে দিই। 745 G6, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, 2 GB dedicated graphics, price 32,500 টাকা, রাইজেন 5। এরপর যদি নিতে চান রাইজেন 7, এটাও 745 G6, এটা হচ্ছে রাইজেন 7 3700 সিরিজ। এটার মধ্যে আপনি 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 2 জিবি ডেডিকেটেড পাবেন, দাম 34,000 টাকা। এটা হচ্ছে 3700 সিরিজ রাইজেন 7। ওকে, এরপর যদি কেউ বাজেট আরো কম হয় তাহলে আপনি নেবেন 745 G5, এটাও রাইজেন 5 2500 সিরিজ। এটা পাবেন আপনি 4 GB share graphics, 1 GB dedicated graphics. এই Laptop দিতে পারেন 28,000 টাকা। অর্থাৎ রাইজেন প্রসেসরের Laptop যারা নিতে চান তারা নিতে পারেন। হিউজ মডেল, হিউজ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা, এবার আসেন ইন্টেলের মধ্যে যারা ডেডিকেটেড খুঁজবেন তাদের জন্য থাকবে G6 840 G6, core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display, full metal body দিয়ে। এটার মধ্যে আপনি পাবেন 4 জিবি শেয়ার গ্রাফিক্স, 2 জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, দাম থাকবে 32,000 টাকা। এরপর আসেন জেডবুকের মধ্যে যারা ডেডিকেটেড খুঁজবেন তাদের জন্য থাকবে এই ZBook mobile workstation, ZBook mobile workstation core i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি ssd থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স, 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। অর্থাৎ যারা খুব হাই লেভেলের গ্রাফিক্সের কাজ করবেন তারা এই ল্যাপটপটা চয়েস করতে পারেন। ZBook mobile workstation 14U G6, core i5 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 4 GB dedicated graphics, অর্থাৎ টোটাল আপনি 12 জিবি গ্রাফিক্স পাচ্ছেন। এই ল্যাপটপের দাম থাকছে 44,000 টাকা। তো বন্ধুরা, যারা স্পেশালি যারা গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য এতক্ষণ যে ল্যাপটপগুলো দেখালাম সব ডেডিকেটেড গ্রাফিক্স যুক্ত Laptop. স্পেশালি যারা গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য স্পেশাল Laptop. আর এই Laptop দিয়ে আপনি অন্য অন্য যা কাজ করবেন সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। কারণ একটা কথা মনে রাখবেন, যে Laptop দিয়ে আপনি গ্রাফিক্সের কাজ করা যাবে সেটা দিয়ে নিশ্চিন্তে অনায়াসে অন্য সকল ধরনের কাজ আপনি করতে পারবেন।
তো বন্ধুরা, আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসি একটু বলি। আমাদের কাছে যারা Laptop নেবেন 15 দিন পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এছাড়া লাইফ টাইম থাকবে আপনার সার্ভিস ওয়ারেন্টি। Laptop যতদিন আপনার কাছে থাকবে ততদিন আপনি ফ্রি সার্ভিস পাবেন। শুধু পার্টস যদি কখনো চলে যায়, পার্টসের দামটা আপনি দিবেন, সার্ভিসটা ফ্রি পাবেন। 15 দিন আপনি চেক করার সময় বাসায় নিয়ে চালাবেন, দেখবেন, আল্লাহ না করুন কোনো প্রবলেম হলে আপনি এসে চেঞ্জ করে নিয়ে যাবেন। এই হলো মোটামুটি গ্যারান্টি পলিসি। আর যারা ইএমআই সুবিধা চান তাদের কিন্তু লাগবে ব্যাংকের ক্রেডিট কার্ড। যদি আপনার ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে তাহলে আপনি ইএমআই ফ্যাসিলিটিও নিতে পারবেন। 6 মাস, 9 মাস, 12 মাস, 18 মাস, 36 মাস যত নিতে চান, শুধু কন্ডিশন একটাই, আপনার ব্যাংকের ক্রেডিট কার্ড লাগবে। এরে যাক, এবার আসেন বড় ডিসপ্লে যদি কেউ খোঁজেন, বড় ডিসপ্লে 15.5 ইঞ্চি ডিসপ্লে, অনেকেই বড় ডিসপ্লে চয়েস করেন, তাদের জন্য 850 G6, core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 15.5 inch display, metal body দিয়ে, দাম থাকছে মাত্র 33,000 টাকা, 33,000 টাকা। আর এরপরেও আরেকটু হাই কোয়ালিটি যদি চান বড় ডিসপ্লে, তাহলে নেবেন 10 জেনারেশন। এটা হচ্ছে কোর i5 এর 10 জেনারেশন, মডেলটা কত? 850 G7, core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 15.5 inch display, price 44,000 টাকা। বড় ডিসপ্লে প্রাইসটা একটু বেশি হয়, এটা আপনারা নিশ্চয়ই জানেন। তো বন্ধুরা, এবার আসেন যাদের বাজেট কম তাদের কাছে যাই, বাজেটটা যাদের একেবারে সীমিত তাদের কাছে যাই। এরপরে আবার একটু মানে অন্য Laptop দেখাবো। বাজেট যদি একেবারেই কম হয় তাহলে আপনি এই Laptop টা চয়েস করতে পারেন মাত্র 12,000 টাকা। lenovo thinkpad 100E, 4 GB RAM, 128 GB SSD দিয়ে এই Laptop টা নিতে পারেন মাত্র 12,000 টাকা। যারা কাজ শিখবেন বা যারা অফিসিয়াল কাজ করবেন তারা এই Laptop টা চয়েস করতে পারেন 12,000 টাকা। এরপরে নিতে পারেন Dell এর 3190, Dell latitude 3190, touch 360 degree gorilla display. এই Laptop এর দাম থাকছে 18,000 টাকা। এটার প্রাইস কিন্তু একটু বেশি। কেন বেশি? এই Laptop টা হচ্ছে 20-21-এর মডেল, ডুয়েল ক্যামেরা দিয়ে, এটার দাম 18,000 টাকা। তো এই একই সেম মডেল যদি আপনি 16,000 বা 16,500 এরকম প্রাইসে নিতে চান, সেটাও আমার কাছে আছে, আমি একটু দেখিয়ে দিই আপনাদের সুবিধার্থে। এই যে Laptop, এটাও কিন্তু 3190, সেম Laptop 3190। এটার মডেলটা কত? 17-18 মডেল, সিঙ্গেল ক্যামেরা। এই দেখেন আমাদের ক্যামেরা একটা, মডেলটা কত? 17-18, দাম কত? 16,000 টাকা। এটা মডেলটা কত? 20-21-এর, ডুয়েল ক্যামেরা, দাম কত? 18,000 টাকা। কেন 2,000 টাকার ব্যবধান নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এরপর যদি hp র মধ্যে চান, HP 11 G5, এটা পাবেন 8 GB RAM, 256 GB SSD, সম্পূর্ণ টাচ, 360 রোটেট করা যাবে, ডুয়েল ক্যামেরা। এই Laptop টার দাম থাকছে 18,500 টাকা। যারা একটু কালারফুল Laptop পছন্দ করেন তারা এই Laptop টা নিতে পারেন, খুবই সুন্দর কিউট একটা Laptop, দাম থাকছে 18,500 টাকা। তো বন্ধুরা, এবার আসলে একটু G9-এ যাই। 840 G9, core i5 12 generation, 12 generation, 840 G9 12 generation, core i5 এটার মধ্যে আপনি পাবেন 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, 14 inch display, full metal body দিয়ে। এটা কিন্তু 4800 বাসের র্যাম, মনে রাখবেন। নর্মালি Laptop এ থাকে 2400 বাসের র্যাম বা 3200 বাসের র্যাম বা 2600 বাসের র্যাম, এটার মধ্যে কিন্তু 4800 বাসের র্যাম। আর দেখেন এর মাউস প্যাডটা তো খুবই গর্জিয়াস একটা মাউস প্যাড, 12 জেনারেশন। এই Laptop টা আপনি চয়েস করতে পারেন নিঃসন্দেহে। এই Laptop টা কিন্তু 2026 সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি বহাল আছে, আমি দেখি নাই, আমি মনে করেছিলাম 24, না এটা 26 সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনো আপনি পাবেন। তো কাজে কাজে বন্ধুরা এই Laptop দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজই সুন্দর মতো করে নিতে পারবেন। এই Laptop টা যদি কেউ নিতে চান এটার দাম থাকবে মাত্রই 56,000 টাকা। 840 G9 12 generation 56,000 টাকা। এরপর যদি 11 জেন কেউ নিতে চান 840 G8 যেটা 16 512 i5 এর 11 জেনারেশন 42,000 টাকা। আমি একটু শেষ করবো, এই জন্য একটু তাড়াহুড়া করতেছি। এরপরে G7 840 G7 10 generation i5 দিয়ে যদি নিতে চান 37,000 টাকা। i7 দিয়েও নিতে পারেন, 10 জেনারেশন i7ও হবে, এটা নিলে দামটা একটু বেশি পড়বে। তো বন্ধুরা 10 gen, 11 gen, 12 gen যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। আর রাইজেনের তো হিউজ কোয়ান্টিটি দেখালাম, এছাড়াও বড় ডিসপ্লে আছে, এই যে x1 carbon আছে, yoga আছে, যারা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। এছাড়া Dell এরও অনেক প্রোডাক্ট আছে, 7490, 5300, এছাড়াও বোধহয় আরও কিছু মডেল আছে। যাই হোক, আর বেশি লম্বা করব না, শেষ করব। শেষ করার আগে আমাদের শোরুম ঠিকানাটা আবার একটু বলে দিই। তার আগে আর একটু দেখাই যে প্রত্যেকটা Laptop এর সাথে আপনি কিছু গিফট থাকবে কিন্তু, এরকম একটা ব্যাগ পাবেন, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড পাবেন, একটা অবশ্য অবশ্যই একটা অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল পাবেন। এই জিনিসগুলো কিন্তু আপনার প্রত্যেকটা Laptop এর সাথে গিফট হিসাবে পেয়ে যাবেন। তো বন্ধুরা শেষ করব, তার আগে শোরুমের ঠিকানাটা আবার একটু বলি। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা 9 নম্বর শপ। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর যদি আপনি মেট্রো রেল পিলার ফলো করেন তাহলে 253 নম্বর পিলার, ঠিক পূর্ব পাশের যে বিল্ডিং, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলা 9 নম্বর শপ, Laptop ঘর বিডি, সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, আজকের মতো এখানেই খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।